নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি আমাদের সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি গরিব এবং মধ্যবিত্ত ঘরের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা বিরাট বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, হু হু করে রাতারাতি কমতে দেখা গেলো সোনার দাম। তবে বন্ধুরা, এটা কোনো একশো দুশো টাকা সোনার দাম কমেনি, বরঞ্চ প্রায় রাতারাতি প্রায় দশ হাজার টাকা কমতে দেখা গেলো সোনার দাম। তাই তো বলছি বন্ধুরা, আপনার যদি গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এটা হচ্ছে সব থেকে ভালো সুযোগ সোনা কিনে রাখার। তো বন্ধুরা আসুন এবার আমরা এক নজরে চট করে দেখে নিচ্ছি যে আজকে সোনার দাম কতটা কমে গেল রাতারাতি। তবে বন্ধুরা, আজকে যে রাতারাতি শুধুমাত্র সোনার দাম কমেছে সেটা কিন্তু নয়, এর পাশাপাশি আজ রাতারাতি প্রায় অনেকটাই কমে গেল রূপোর দামও। তো বন্ধুরা, আজকে সোনার দাম কতটা কমেছে সেটা জানার আগে আমরা প্রথমেই দেখে নিচ্ছি যে আজকে রূপোর দাম কতটা কমেছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকের বাজার দরে এক কেজি রূপোর দাম রয়েছে ছিয়াত্তর হাজার দুশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে সাতশো বাষট্টি টাকা এবং এক গ্রাম রূপোর দাম রয়েছে মাত্র ছিয়াত্তর টাকা। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেরি না করে দেখে নিচ্ছি যে আজকে সোনার দাম কতটা কমেছে। তবে বন্ধুরা, আজকে সোনার দাম কতটা কমেছে সেটা জানার আগে আপনারা যদি এখনো পর্যন্ত এই ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে এক্ষুনি একটা লাইক করে নিন, আর আপনারা যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে রেখে দিন এরকমই সোনার বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে সোনা একটা মূল্যবান ধাতু, আর সোনার দাম প্রতিনিয়তই কিন্তু কম বেশি হয়ে থাকে, আর সেরকমটা ভাবে কিন্তু আজকে সোনার দাম অনেকটাই কমে গিয়েছে। তো বন্ধুরা, যেসব সোনা আমাদের মা দিদিরা পরে থাকে সেই সোনা হচ্ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। সেই সোনার দাম আজকে রয়েছে পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, যা গতকালকে দাম ছিল পাঁচ হাজার দুশো নব্বই টাকা। আর যদি আপনারা দশ গ্রাম সোনা কিনতে চান তাহলে আপনাদের ক্ষেত্রে দাম পড়বে হচ্ছে পঁচপান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা, যা গতকালকে দাম ছিল ছাপ্পান্ন হাজার একশো টাকা। আর আপনারা যখন এই দশ গ্রাম সোনার জায়গায় যদি আপনারা একশো গ্রাম সোনা কিনতে চান তখন কিন্তু আপনার এই এক হাজার টাকাটা দশ হাজার টাকায় কনভার্ট হয়ে যাবে।